ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, মনের মাঝে বুকটা করে আ আ ও, দুষ্ট কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে cook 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 cook.
মুকুল, মুকুল, দেখা যা, দেখা যা, দেখে যা, দেখে যা।
কি ব্যাপার জেসমিন, তুমি গাছের উপরে উঠা বসে আছো কেন?
দুষ্টু গাছের উপর আমি কই বসে আছি? আমি তো এখানে বসে বসে গান গাইতেছি, তুমি কি আমার গান শুনতেছো না? দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook.
ফাইজলামি করতেছো তুমি আমার সাথে? হ্যাঁ, লজ্জা শরমের মাথা খাইছো?
লাজ শরমের আর আছে কি? হ্যাঁ, বাড়ির বউ রাত দুপুরে গাছে উইঠা গান গায় কুক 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 কুক, এই কুক কুক শুই না তোর দরদ উতলে যায়। ওই মুকুল মুকুল লাই দিয়ে মাথায় তুলছে, বহুত হইছে আর না।
হুম, দেখছেন আম্মা, দেখছেন, ছোট লোক ছোট লোকই থাকে। আনছেন তো গরিব ঘর থেকে, কি করবেন আর? দেখেন এখন রং তামসা আর কত করব।
আহ, তুমি আবার আটকা ফাল দিয়ে উঠলা কেন?
হ্যাঁ, আমি কিছু বললে একদম জ্বললে ওঠো। তখনই কইছিলাম ভালো বংশ থেকে একটা উচ্চ বংশ থেকে মুকুল রে বিয়া করো, কথা শুনলো না। আমি কত সুন্দর একটা সম্বন্ধ আনছিলাম, সেই সম্বন্ধটা ফিরাইয়া দিল। আমার খালাতো বোন কি সুন্দর মাইয়া, কোনো দিকে কম ছিল? বিজলি রানলে কত উচ্চ বংশ হইতো, সেই কথা শুনলো না। সে পুরান আত্মীয়তা আত্মীয় করবে না, নতুন আত্মীয়তা আত্মীয় করবে। এখন এখন বোঝেন খেলাটা।
আহা, আপনারা তো পেশাল পাইরা আমার অনুষ্ঠানটাই নষ্ট করে দিতেছেন।
এই অনুষ্ঠান মানে কিসের অনুষ্ঠান? হ্যাঁ, মাঝরাতে তুমি কি ফিতলামি শুরু করছো আমাকে সবার সাথে?
তোমার জন্য একটা গান আছে। ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না?
C C C C C, কি কিরিচিরি শুরু করছে বউ।
জি আম্মা, এই সিনেও একটা বিখ্যাত গান আছে। সুধী মণ্ডলী, এখন আমি আমার শাশুড়ির জন্য একটা গান গেতে যাচ্ছি। সি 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 রে ননি সি।